দুটোর লাইভ শুরু হতে চলেছে। ছাতিম গাছগুলো ফুলে ভর্তি হয়ে গেছে, কিন্তু আমাদের মঞ্চের ফুল অর্থাৎ চাকরি এখনো আসেনি। দুটোর লাইভ শুরু হচ্ছে এখন।
নিয়োগ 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 চাই, এই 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 আমাদের দাবি একটাই, এই আমাদের দাবি একটাই, এই নিয়োগ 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 চাই, এই এগারো বছরের বঞ্চনা, এই এগারো বছরের বঞ্চনা, এই এগারো বছরের বঞ্চনা, এই নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই। অনগোয়িং প্রসেসে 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 নিয়োগ চাই। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। অনগোয়িং প্রসেসে নিয়োগ চাই।
এই নিয়োগ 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 চাই,
অনগোয়িং প্রসেসে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই দাবি মোদের একটাই, এই দাবি মোদের একটাই, এই দাবি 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 মোদের একটাই।
অনগোয়িং প্রসেসে নিয়োগ চাই। অনগোয়িং প্রসেসে নিয়োগ চাই। অনগোয়িং প্রসেসে নিয়োগ চাই। অনগোয়িং প্রসেসে নিয়োগ চাই। অনগোয়িং প্রসেসে নিয়োগ চাই।
আজ আমাদের অনেক দূর থেকে কুচবিহার থেকে হাসানদা এসছে, সে কিছু বলবে।
লাইভ চলছে নাকি?
হ্যাঁ,
হুম, আমার ওই দাদা বলুন।
না, আপনি বলবেন তো, আপনার দাবি কি দাবি নিয়ে এসেছেন বলুন।
যাই হোক, আমি কুচবিহার থেকে এসেছি অনেক কষ্টে করে এই মঞ্চটাকে সাফল্যমণ্ডিত করার জন্য, যাতে পুনরায় দীর্ঘমেয়াদী হয়ে ওঠে এবং আমাদের ন্যায্য অধিকার যাতে আমরা ফিরে পাই, হ্যাঁ, এই আশা রাখছি।
আমি শুরু করি আর কে কি বলবে তুমি বলো তরুণ।
যাই হোক, আমরা আমাদের যে দাবি, আমাদের যে আপডেট শিটের দাবি, এই এই দাবিটা আমাদের রয়েছে আমাদের মঞ্চের পক্ষ থেকে। আর একটা বিষয় হচ্ছে, মঞ্চের পক্ষ থেকে আমরা যতদিন না পর্যন্ত আমরা আমাদের দাবি, হকের দাবি আদায় করতে পারছি, ততদিন আমরা মঞ্চ আগেও আমরা ছাড়িনি, আমরা ছাড়ছি না, ইন ফিউচারেও ছাড়বো না। এরকম একটা আমাদের স্লোগান এবং আমাদের প্রত্যেককে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। যারা আমার কথাটা শুনছেন তারা নিজে নিজে একটুখানি ভাবুন, ভেবে অন্ততপক্ষে আমরা যেমনভাবে লড়াইটা করছি, করে এসেছি, হ্যাঁ, এবং আজও পর্যন্ত, আজও অবধি, আজকে বারোশো এগারোতম দিন আমরা উপস্থিত হয়েছি, আমরা আজও আমরা লড়াই সংগ্রামে রয়েছি, আমরা কিন্তু মঞ্চ ছাড়িনি। সেই জন্য হতাশা কাটিয়ে আমরা আমাদের অধিকার বুঝে নেব, এটাই প্রত্যেকের মনে হয়, আমার মনে হয় প্রত্যেকের উচিত সেই জায়গাটা নিজেদের মতন করে আসা। আর একটা অনেক যারা বলছেন যে আন্দোলন, বড় আন্দোলন, জমায়েত বড় করে আন্দোলন করা, দু হাজার পাঁচ হাজার জনকে নিয়ে আন্দোলন করা, এরকম কাউকে না, কাউকে এরকমভাবে জড়ো করা সম্ভব নয় আমাদের পক্ষে। আমরা আমাদের প্রত্যেকের জন্য, আমরা প্রত্যেকের জন্য প্রত্যেকে এসেছি, মানে আমরা আমাদের নিজেদের জন্য প্রত্যেকে এসেছি। মেন কথা হচ্ছে আমরা আমাদের জন্য এসেছি, আমরা আমাদের অধিকার আদায় করব। অটোমেটিক নিজেকে নিজের অধিকার আদায় করার জন্য মঞ্চে আসতে হবে। শুধু ফেসবুক লাইভ দেখবো বা আমি হোয়াটসঅ্যাপে আমি খবরাখবর নেবো, এরকম করলে কিন্তু চলবে না।
এতদিন চলেছে মনে করেছেন চলেছে, কিন্তু ইন ফিউচারে আর চলবে না, পরিষ্কার কথা একদম। যাই হোক, প্রত্যেকেই বলবো আসুন, মঞ্চকে আগলে রাখুন। মঞ্চ আশা করি আমাদের নিরাশা করবে না, এইটুকু আমি আশা, মঞ্চের প্রতি আমার আশা ভরসা আছে। তাই আমি প্রায় দিনই আমাকে হয়তো দেখবেন মঞ্চে আসতে, তাই আপনাদের বলবো মঞ্চে আসুন। আর কমিশনের কাছে যে বার্তা বলবো, তাড়াতাড়ি শিটটা আমাদের আপডেট করে আমাদের এখান থেকে অনগোয়িং প্রসেসে নিয়োগ দিন। আপনাদের ভুল কি না হয়েছে আমরা সেটা দেখতে যাব না, যেভাবে নিয়োগ চলছে বিভিন্ন এতে আমাদের আপার প্রাইমারিতে, সেই নিয়োগটা আমরাও যারা দশ বছর এগারো বছর বারো বছর ধরে বঞ্চিত হয়ে পড়ে রয়েছি, আমরা একটাও পরীক্ষা দিতে পারিনি। আমাদের বয়সগুলো অনেকের শেষ হয়ে গেছে, অনেকের বয়স কি বয়স ছাড়িয়েও অনেক কিছু চলে গেছে, তাদের জীবন যৌবন সবই চলে গেছে। তাই কমিশনের কাছে এটুকু অনুরোধ রাখছি, আপনারা অনগোয়িং প্রসেসে আমাদের নিয়োগ দিয়ে আমাদের মুক্ত করুন এবং সমাজ ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করুন। এইটাই। এই নিয়োগ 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 চাই,
প্রসেসে নিয়োগ চাই, প্রসেসে নিয়োগ চাই,
এই নিয়োগ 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 চাই, এই দাবি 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 মোদের একটাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই।
অনলাইন প্রসেসে নিয়োগ চাই, অনলাইন প্রসেসে নিয়োগ চাই, অনলাইন প্রসেসে নিয়োগ চাই। ব্যাস।
হ্যাঁ, যেমন তরুণ বলল সবাইকে, সেইভাবে সবাই সবার স্বার্থের জন্য মঞ্চকে বাঁচিয়ে রাখার জন্য সবাই যেন মঞ্চে আসতে শুরু করো।